রমজান মাস, সমুদ্র পাড়ে বসেই পরিবার বন্ধু বান্ধব নিয়ে সবাই ইফতার করছে। কমলাপুর স্টেশন থেকে কক্সবাজার যাচ্ছি কক্সবাজার এক্সপ্রেসে। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, যদিও এগারোটার সময় কমলাপুর স্টেশন থেকে ছাড়বে, কিন্তু ট্রেন মোটামুটি নয়টার পর পরই এসে স্টেশনে চলে আসে। এখন যাচ্ছি, প্রথম প্রথম এক্সপিরিয়েন্স নেব ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে। এখন রমজান মাস চলছে, রমজান মাসে সেরকম ভিড় নেই, এটা একটা সুবিধা। আমাদের ট্রেন এটা কক্সবাজার এক্সপ্রেস, স্টেশন অনেক আগে থেকে দাঁড়িয়ে আছে। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর সাড়ে দশটার মতো বাজে। ট্রেনে ভেবেছিলাম খুব বেশি মানুষ হবে না, রমজান মাস, কিন্তু অনেক মানুষই যাচ্ছে, সনাতনী বিশেষ করে, সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা বিশেষ করে। ঠিক এগারোটার সময় গাড়ি ছেড়ে দিল। এখন এগারোটা বাজে, কমলাপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন এখন চট্টগ্রাম স্টেশনে পৌঁছে গিয়েছে। এখন চট্টগ্রাম বিরতি চলছে। এই কক্সবাজার এক্সপ্রেস যখন চট্টগ্রামে আসে তখন এখানে এসে পনেরো মিনিট বিরতি দেয়। বিরতি দিয়ে ইঞ্জিন চেঞ্জ করে আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে। আপনারা এই পনেরো মিনিটের ভেতরে কারো কোনো কাজ থাকলে, ক্ষুধা লাগলে যদি রাতে আসেন আপনারা কিনে নিতে পারবেন। এখন আমরা কালুরঘাট নদী পার হচ্ছি। নদীটা পার হয়ে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, ঢাকা থেকে রওনা করেছি। দীর্ঘ জার্নির পরে সকাল হয়ে গেছে। সকাল হয়ে দেখতে পেলাম যে সেই পাহাড়ি অঞ্চল, কক্সবাজারের পাহাড়ি অঞ্চলের ভেতরে আমরা ঢুকে পড়েছি। আর এক ঘন্টার মতো পথ বাকি আছে, এরপরে আমরা চলে যাব আমাদের কক্সবাজার। এখানে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে। বাইরে থেকে পাথর ছুঁড়ে মেরেছে। একটা বাচ্চা মেয়ে বসেছিল, জানালা আটকানো ছিল জন্য সে বেঁচে গেছে। এটা খুবই মারাত্মক বিষয় ছিল। আপনারা যারা আসবেন রাতে কক্সবাজারের ট্রেনে অবশ্যই সাবধান থাকবেন, জানালা বন্ধ করে রাখবেন পারলে। অবশেষে দীর্ঘ জার্নির পরে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। এটা রেলওয়ে স্টেশন, আমরা ট্রেন থেকে নেমে এখন বাইরে যাচ্ছি। সাথে আছে ছোট ভাই মুরাদ ও তার স্ত্রী জাবা। আমরা এখন কক্সবাজার রেলওয়ে স্টেশনের একদম বাইরে, এখান থেকে অটো নিয়ে আমরা চলে যাব সুগন্ধা বা কলাতলি বিচে।
অবশ্যই আপনারা যারা নতুন নতুন আসবেন, এখানে যে অটোওয়ালারা আসবে তাদের সাথে মিটিয়ে নেবেন কত টাকা ভাড়া। আপনাদের যদি হোটেলের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু বলে নেবেন যে আমরা এক ঘন্টা বা দেড় ঘন্টা যে সময় লাগুক আমরা যতক্ষণ হোটেল খুঁজবো সাথে থাকবেন, কয় টাকা নেবেন।
চলো। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। না, এখানেই থাকেন আপনি সবসময়?
হ্যাঁ, সবসময় এখানে থাকি।
আচ্ছা ঠিক আছে, আব্দুল হামিদ ভাইয়ের অটোতে যাচ্ছি।
এই রুমে উঠলাম, পার নাইট ভাড়া হলো আপনার তিন হাজার টাকা। আর এখান থেকে এই যে সি ভিউ, এই যে সি ভিউ দেখা যাচ্ছে, মানে এটাই বিচ। এখানে আছি একদম কাছেই, এই যে বিচ, সুন্দর। এখান থেকে হোটেলটা খুবই সুন্দর পরিবেশে। এটাই সি ভিউ, এই যে বিচ এখানে দেখা যাচ্ছে। রমজান মাস, এই যেটা সুগন্ধা পয়েন্ট, গোছানো সাজানো গোছানো একদম সুন্দর। পিছনেই সি, সুন্দর জায়গায় রুম পেলাম অনেক খুঁজে খুঁজে। অবশেষে ছোট ভাই ও তার ওয়াইফকে নিয়ে আমরা খেতে এসেছি সুগন্ধা হোটেলে। সেই চিরচেনা পথ, কক্সবাজারের সুগন্ধা বিচের এটা পথ, এই সোজা গেলেই সুগন্ধা বিচ। সেই চিরচেনা ভিড় এই পথে আর নেই। রমজান মাস, আজ আঠারো মার্চ উনিশ মার্চ চলছিল, একদমই কম ভিড়। ছোট ভাই সাথে প্রথমবার তাদের ট্যুর। এই যে আমরা বিচের সামনে এসে গিয়েছি, একদম পারফেক্ট টাইম, মানে এখন বেলা দুইটা বাজে, কিন্তু যে সময়টাতে এখানে ভিড় থাকে সেই ভিড়গুলো কিন্তু নেই।
আজকে রোজার কয়টা? আজকে মার্চের উনিশ তারিখ, আর রোজার আঠারোটা সম্ভবত চলছে। আসছি ছোট ভাই ছোট ভাইয়ের বউকে নিয়ে কক্সবাজার ঘুরতে রমজান মাসে। আর কক্সবাজার যে সবসময় যে ভিড় থাকে চিরচেনা, সেই কক্সবাজার এখন অনেকটাই ফাঁকা। তবে আজকে মানুষ আছে, যেরকম ফাঁকা আমরা দেখে এসেছিলাম সেরকম ফাঁকা নাই, অনেকটাই মানুষজন আছে। কি ব্যাপার ব্রো?
একটা বিষয়, এখানে অধিকাংশ পরিবারই এখন হিন্দু ধর্মাবলম্বী, অর্থাৎ এই রমজানকে তারা তাদের ট্যুর হিসেবে বেছে নিয়েছে, তাদের জন্য ভালো সময়, ভিড় কম। আমরা চারপাশে ঘুরে দেখছি একটা কাসিম, অর্থাৎ এখানে মারা গিয়েছে, বিশাল কাসিম মরে আছে।
ঝিনুক শামুক এই যে তাজা অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, যেহেতু লোকের কম, লোকজন কম, এই ঝিনুকগুলো এখন
চিংড়ি আছে। ওইটা খাই ফেলাম ভিতরে আসতে।
জেগে উঠেছে।
অন্য রকমের মাছ আছে ভিতরে।
আমার ছোট ভাইয়ের বউ বেশ কিছু ঝিনুক কুড়িয়েছে।
হাতের মধ্যে সে এমনি করে আল্লাহ পড়ে গেলাম।
এগুলোকে ভেজে খাওয়া যাবে।
কক্সবাজার আসলে সবাই এটা শখ করে।
টক লাগবে না তো।
অনেকেই খেলাধুলা করছে, সেই ঘোড়ার লোকজন আর ব্যস্ত নেই, ফাঁকা। এখানে সন্ধ্যার সময় লোকজন রমজান মাস বিচেই বসে পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ইফতার করতে বসে গিয়েছে।
এবার এসো।
সন্ধ্যা হতে হতেই অনেক মানুষ বিচে এসে জমা হয়েছে, অর্থাৎ আজ বৃহস্পতিবার। কিছু ঘোড়া মালিকবিহীন, অর্থাৎ মালিক হয়তো আছে কিন্তু কোথায় আছে, ঘোড়াগুলো ছুটে চলছে একাই। দেখতে সুন্দর লাগছে। সন্ধ্যার সময় সূর্য অস্ত যাচ্ছে, এখন ভাটা চলছে, সমুদ্রের পানি অনেক দূরে চলে গিয়েছে। রমজান মাসে যদি আপনারা ঘুরতে আসতে চান তাহলে এটা আপনাদের জন্য খুব একটা ভালো সময় হতে পারে। যারা একটু কোলাহল মুক্ত পরিবেশ পছন্দ করেন, এই রমজান আপনাদের জন্য খুব ভালো সময় হতে পারে। হোটেলগুলোতে সেই চিরচেনা ভিড় নেই। আপনারা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত হোটেলগুলোতে ছাড় পাবেন। রিক্সা থেকে শুরু করে বিচের যে সিটগুলো, এই সিটগুলো আমরা অন্য সময় কিন্তু ত্রিশ টাকা করে নেয়, আর এখন আমরা তিনটা সিট নিয়েছি মাত্র পঞ্চাশ টাকায় এক ঘন্টা, মানে কম, একদম ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন যে লোকই নেই, চেয়ারগুলো ফাঁকা পড়ে আছে।
বিচের নিচে, ওই হোটেলের নিচেই আছে।
এর কারণে এখানেও কিন্তু খুব কম টাকায় চেয়ারগুলো পাওয়া যাচ্ছে। এই সুযোগে যারা ঘুরতে আসতে চান, যাদের হাতে সময় আছে, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। হোটেল ভাড়াটাও কম পাবেন, খুব ভালো হোটেল। আপনারা এখন দেখা যাবে যে বারোশো থেকে পনেরোশো টাকার ভেতরে ভালো মানের, মোটামুটি ভালো, একদম ফাইভ স্টার মানের নয়, ভালো হোটেল পাবেন।